বড় বৌমা, ছোট বৌমা, এই মাসে তোমাদেরকে বাড়ির রেশন কিনতে হবে, না হলে আর কিন্তু রান্নাবান্না হবে না। কারণ আমার দুই ছেলে কাজের জন্য বাইরে চলে গেছে আর আমারও শরীরটা ভালো নেই। তাই এখন তোমরা কিন্তু তোমাদের স্বামীর ভরসায় বসে থেকো না। আমি তোমাদের দুজনকে টাকা দিচ্ছি, তোমরা গিয়ে রেশন কিনে নিয়ে এসো। শাশুড়ি মা দুই বৌমাকে রেশন কিনতে যাওয়ার কথা বললে দুই বৌমা রাজি হয়ে যায়। আর স্নেহা যেহেতু শহরের মেয়ে, তাই সে রেশন কেনার জন্য অনলাইনের বড় বড় সুপারমার্কেট, গ্রসারি শপ ইত্যাদির উপর ভরসা করে। কিন্তু অন্যদিকে সঙ্গীতা একেবারে আলাদা, কারণ সে ছোটবেলা থেকে গ্রামে মানুষ হয়েছে আর গ্রামের লোকেরা সস্তার রেশন দোকান থেকে মাসে চাল, ডাল, তেল, মশলা ইত্যাদি কেনে। তাই নীলিমা দেবী যখন রেশন কেনার জন্য তার দুই বৌমাকে টাকা দেয় তখন, মা আপনি চিন্তা করবেন না, আমি আধ ঘন্টার মধ্যেই আপনাকে রেশনের ব্যবস্থা করে দিচ্ছি। এখনকার দিনে ফোনের যুগে রেশন কেনা কোনো ব্যাপারই নয়। এই বলে স্নেহা ঘরে চলে যায়। আর অন্যদিকে, মা ওই রান্নাঘর থেকে দুটো বড় বড় বাজারের ব্যাগ নিয়ে বাইরে বেরোই, ঠিক আছে? আমি আপনাকে সস্তায় অনেক ভালো ভালো রেশন নিয়ে এসে দেব, কিন্তু আমার একটু সময় লেগে যাবে, এই যা। এই বলে ছোট বৌমা বাজারের ব্যাগ নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। আর সে কিছু দূর হেঁটে একটা সামান্য সস্তার রেশন দোকানে পঞ্চাশ জনের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। আর এরকম ভাবে লাইন দিয়ে সস্তায় রেশন কিনতে তার ভীষণই ভালো লাগে। কিন্তু অন্যদিকে মডার্ন বৌমা নিজের ঘরে গিয়ে এসি চালিয়ে পায়ের উপর পা তুলে বসে ফোনে রেশন অর্ডার করতে শুরু করে। আর সে জিনিসপত্রের দামের ক্ষেত্রে কোনো রকম পরোয়া করে না। অনলাইনে আমি চাল, ডাল, তেল, মশলা সবকিছু অর্ডার করে দিয়েছি। ও মাই গড, আটা আর ময়দা আউট অফ স্টক হয়ে গেছে। আমি একটা মলে সুপার মার্কেটে গিয়ে আটা, ময়দা যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে আসবো। এই বলে স্নেহা সুন্দর করে সেজে গুজে চোখে সানগ্লাস পরে মলে চলে যায়। আর সে মলে সুপার মার্কেটে গিয়ে আটা এবং ময়দা কিনতে শুরু করে। এক কেজি আটার দাম হাজার টাকা আর এক কেজি ময়দার দাম দুই হাজার টাকা। দামটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু ঠিক আছে, এই সব কিছু হার্বাল, অর্থাৎ এর মধ্যে কোনো খুঁত নেই। আর আমরা আটা আর ময়দা রেশন হিসেবে খাবো, সেটা ভালো না হলে চলে? এই বলে স্নেহা সুপার মার্কেট থেকে রেশন কিনতে গিয়ে প্রায় দশ হাজার টাকা খরচা করে ফেলে, কিন্তু তার কোনো হুঁশ থাকে না। অন্যদিকে সঙ্গীতা যখন লাইনে দাঁড়িয়ে রেশন দোকানে রেশন কিনতে ঢোকে, তখন সে সস্তায় অনেক অনেক রেশন পেয়ে যায়। চালের দাম কুড়ি টাকা কেজি, আটার দাম পঞ্চাশ টাকা, ময়দার দাম পঞ্চাশ টাকা, আর বাদবাকি সবকিছু হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এক মাসে রেশন বাবদ আমার তিন হাজার টাকার বেশি খরচ হবে না। মা আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছে, আর দুই হাজার টাকা আমি মাকে বাড়িতে গিয়ে ফেরত দিয়ে দেব। এই ভেবে সঙ্গীতা ভীষণই খুশি হয়। আর এভাবে দুই বৌমার যখন মাসের রেশন কেনা হয়ে যায়, তখন তারা বাড়িতে ফিরে আসে।
যাক বাবা, তোমরা দুজনেই রেশন কিনে নিয়ে এসেছো, আমি খুব খুশি হয়েছি। আর এখন থেকে বেশি বেশি রেশন কিনে মজুত করে রাখা ভালো, কারণ এখন গরমকাল পড়তে চলেছে আর তখন কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাবে। তাই সব জিনিস ডবল ডবল কিনে নিয়ে এসে স্টোর করে রাখা অনেক ভালো। এই বলে নীলিমা দেবী যখন দুই বৌমার কাছে রেশনের বিল দেখতে যায়, তখন দুই বৌমা শাশুড়ি মায়ের হাতে রেশনের বিল ধরিয়ে দেয়। আর সঙ্গীতার রেশনের বিল দেখে শাশুড়ি মা খুবই খুশি হয়, কারণ সে দুই হাজার টাকা বাঁচিয়ে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু বড় বৌমার রেশনের বিল হয় তিরিশ হাজার টাকা, আর যা দেখে নীলিমা দেবীর বুকে ব্যথা ওঠে। বড় বৌমা, তোমার মাথা খারাপ নাকি? তুমি রেশন কিনতে গিয়ে তিরিশ হাজার টাকা খরচা করে ফেলেছো। তুমি কি আমাদের বাড়ির রেশন কিনে নিয়ে এসেছো, নাকি পুরো শহরের রেশন কিনেছো? ছোট বৌমা যেখানে তিন হাজার টাকায় রেশন কিনে আনলো, তুমি সেখানে তিরিশ হাজার টাকা খরচা করলে। এরকম করে বলার কি আছে? আপনি ভালো করেই জানেন যে আমাদের শহরে জিনিসপত্রের অনেক দাম, আর আমি সবকিছু হার্বাল আর ভেগান রেশন কিনে এনেছি, আর এখানে তো অর্ধেক রেশন আছে, বাদবাকি জিনিসগুলো আমি অনলাইনে অর্ডার করেছি। ওগুলো যখন ডেলিভারি হবে তখন কিন্তু দশ হাজার টাকা বিল দিতে হবে। আমি যে কোন কুলক্ষণে বড় বৌমাকে রেশন কেনার কথা বলেছিলাম কি জানি। ছোট বৌমা, আমি যদি শুধু তোমার একার উপর রেশন কেনার দায়িত্ব দিতাম তাহলে খুব ভালো হতো। আমি ভেবেছিলাম তোমরা দুজনে মিলে একসঙ্গে রেশন কিনলে অনেকটা বেশি বেশি রেশন জমাতে পারবো, কিন্তু এসব করতে গিয়ে আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল। এই বলে নীলিমা দেবী মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু ছোট বৌমা বড় বৌমার কিনে নিয়ে আসা রেশন কিছুতেই খরচ করতে চায় না, কারণ অত দামি রেশন খরচ করার কথা ভাবলেই তার বুক একেবারে কেঁপে ওঠে। সেই জন্য সঙ্গীতা সবসময় নিজের কিনে নিয়ে আসা রেশন দিয়েই রান্নাবান্না করে। আজকে আমি হারবাল আটা আর ময়দা দিয়ে লুচি তৈরি করব, কারণ অনেকদিন লুচি খাইনি। আর সবসময় ওই গাইয়া ভূত সঙ্গীতা তিন বেলা ভাত রান্না করে, সুতরাং আজকে আমি ওকে রান্নাঘরে ঢুকতেই দেব না। এই বলে স্নেহা যখন নিজের কিনে নিয়ে আসা রেশন থেকে আটা এবং ময়দা নিতে যাবে, তখন সে ভীষণই অবাক হয়, কারণ আটা এবং ময়দাতে পোকা ধরে যায়। আর যা দেখে সঙ্গীতা ভীষণ পরিমাণে রেগে যায় আর সে চিৎকার করে বাড়ি মাথায় করতে শুরু করে। দিদি, তুমি অনেক দামি দামি রেশন কিনে নিয়ে এসেছো, তাই আমি এই রেশনগুলো খরচা করতে চাইছিলাম না। আর তুমি দেখো, পনেরো দিন হয়ে গেছে, আমিও তো রেশন কিনে নিয়ে এসেছি, কিন্তু আমার কিনে নিয়ে আসা চাল আটা ময়দা তো খুব ভালো আছে, একটাতেও পোকা হয়নি, কিন্তু তোমার দামি রেশনে পোকা হয়ে গেল কেন? আরে গর্দভের মতো কথা বলছো কেন? তুমি এই আটা ময়দা কিছুই ব্যবহার করনি, তাই এই আটা ময়দা একেবারে বন্ধ অবস্থাতে পড়েছিল, তাই জন্যই তো নষ্ট হয়ে গেছে। দেখেছেন মা, দেখেছেন আমি কত দামি দামি আটা ময়দা কিনে নিয়ে এসেছি, আর আপনার ছোট বৌমা সব নষ্ট করে দিল।
এই, তুমি বাজে কথা বলছো কেন? আমার বাপের বাড়ি গ্রামে, সুতরাং আমরা রেশন মজুত করতে রাখতে জানি। আমার মা যখন আটা, চাল, ময়দা মজুত করে রাখতো তখন তার মধ্যে একটা করে শুকনো লঙ্কা দিয়ে দিত। তাই আমি কিন্তু তোমার কিনে নিয়ে আসা রেশনের মধ্যেও শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম, কিন্তু জানি না তারপরও কিভাবে সব নষ্ট হয়ে গেল। এই, একদম ভুলভাল কথা বলো না তুমি। এখন তোমরা দয়া করে আর ঝগড়া করো না, কারণ আমার ভালো লাগছে না। আর বড় বৌমা, আটা ময়দার কি দোষ? পোকা হওয়ার জিনিস তাই পোকা হয়েছে। আর দোষটা তো তোমার, কারণ তুমি এত দামি দামি রেশন কিনে নিয়ে এসেছো, এখন সবকিছুতে পোকা হয়ে গেছে আর আমার টাকাগুলো একেবারে জলে গেল। এই বলে শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। কিন্তু স্নেহা সঙ্গীতার উপর ভীষণই রেগে যায়। তাই সে বিকালবেলা আবার বাড়ি থেকে বেরিয়ে সুপার মার্কেটে যায় আর সেখান থেকে দামি দামি আটা ময়দা কিনে নিয়ে আসে, কারণ আজকে সে হার্বাল রেশনের লুচি খাবে। তাই রাত্রিবেলা স্নেহা সবার জন্য লুচি এবং তরকারি রান্না করে। আমার যেন মনে হচ্ছে আমি লুচি নয়, বরঞ্চ সোনা রূপা আর হীরা খাচ্ছি, কারণ এত দামি দামি আটা আর ময়দার লুচি আমি বাবার জন্মে খাইনি। এরকম কিপ্টের মতো কথা বলবেন না তো। শহরে থাকেন আর আপনার চিন্তা ভাবনা একদম গ্রামের মতো। আমি ভালো করে বুঝতে পারছি এই গ্রামের বৌমা এসে আপনার চিন্তাধারা একেবারে বদলে দিয়েছে আর আপনাকে কিপটে করে দিয়েছে। সেটা নয়, তুমি যাই বলো না কেন, ছোট বৌমা যে সস্তার রেশন কিনে নিয়ে এসেছে তার স্বাদ কিন্তু অনেক বেশি, আর তোমার এই দামি হারবাল আটা ময়দায় সেরকম কোনো স্বাদ নেই। এই শুনে বড় বৌমার আরো বেশি রাগ হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর দুই মাস পর যখন বাড়ির সমস্ত রেশন শেষ হয়ে যায় তখন ছোট বৌমা আবার সস্তার রেশন দোকান থেকে ভালো ভালো রেশন কিনতে শুরু করে। আর সেদিন যখন সঙ্গীতা রেশনের দোকানে লাইন দিয়ে রেশন কিনতে যায় তখন, ই বাবা, আজকে রেশন দোকানে সব রেশন শেষ হয়ে গেছে, এবার আমি কি করব? এখানে এই দোকানটা ছাড়া আর অন্য কোথাও সস্তায় রেশন পাওয়া যায় না। ইস, এই মাসে তাহলে আমি আর মনে হয় না রেশন কিনতে পারবো। এই ভেবে সঙ্গীতা মন খারাপ করে বাড়িতে চলে আসে। আর সে যখন রেশন শেষ হয়ে যাওয়ার কথা তার শাশুড়িমা এবং বড় যাকে জানায় তখন স্নেহা একেবারে আনন্দে উত্তেজিত হয়ে ওঠে, কারণ সে আবার দামি দামি রেশন কিনে টাকা নষ্ট করতে পারবে। কিন্তু নীলিমা দেবী তার বড় বৌমাকে এক টাকাও দিতে চায় না। ঠিক আছে, আমাকে টাকা দিতে হবে না, আমি আমার বরকে ফোন করছি, ও আমাকে অনলাইনে টাকা পাঠিয়ে দেবে আর আমি ওই টাকা দিয়ে রেশন কিনে নিয়ে আসবো। কারণ কখন আপনার ছোট বৌমা সস্তার দোকান থেকে রেশন নিয়ে আসবে, তারপর আমাদের খাওয়া দাওয়া হবে, সেটা কখনো হয় না। এই বলে স্নেহা তার বরের কাছ থেকে বেশি বেশি টাকা চেয়ে নেয়। আর অন্যদিকে সঙ্গীতা তার বাবা মাকে ফোন করে।
আরে তুই চিন্তা করিস না, আমাদের গ্রামের রেশন দোকানে বস্তা বস্তা চাল, ডাল, তেল, মশলা, আলু সব পড়ে আছে। আর তুই জানিস তো আমাদের গ্রামে বেশি লোক নেই। আমি বরং তোর বাবাকে দিয়ে কালকে বস্তা বস্তা রেশন তোর বাড়িতে পাঠিয়ে দেব, আর তার বিনিময়ে কোনো টাকা লাগবে না, কেমন? না না মা, তুমি টাকা না নিলে আমার শাশুড়ি মা রেগে যাবে। এমনি গ্রাম থেকে রেশন আসছে, বেশি টাকা দাম হবে না, তাই এসব কথা বলো না। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে সঙ্গীতা ফোন রেখে দেয়। আর সে যখন তার শাশুড়ি মাকে এই কথা জানায় তখন নীলিমা দেবী খুবই খুশি হয়, কারণ গ্রামের বৌমা আবার সস্তায় রেশনের ব্যবস্থা করে ফেলে। কিন্তু অন্যদিকে বড় বৌমা শপিং মলের সুপার মার্কেট থেকে দামি দামি রেশন কিনে বাড়িতে নিয়ে চলে আসে। আর সেদিনই রাত্রিবেলা সঙ্গীতা যখন তার বড় যাকে গ্রাম থেকে রেশন নিয়ে আসার কথা বলে তখন, তোমার গ্রাম থেকে কালকে সকালে রেশন আসবে, কিন্তু আমাদের শহরে ইনস্ট্যান্ট রেশনের ব্যবস্থা হয়ে যায়। আর আমরা কি আজকে রাত্রিবেলা না খেয়ে থাকবো নাকি? আজকে রাত্রিবেলাতেই আমি যা রান্না করব সবাইকে সেটাই খেতে হবে, কারণ আমি রেশনের ব্যবস্থা করে নিয়েছি। এই বলে বড় বৌমা ছোট বৌমাকে চুপ করিয়ে দেয়। আর তখনই স্নেহা রান্নাঘরে গিয়ে ফ্রাইড রাইস, মাংস, লুচি এবং তরকারি রান্না করতে শুরু করে। আর যখন সেই খাবার সে তার ছোট জা এবং শাশুড়ি মায়ের পাতে পরিবেশন করে তখন সেই খাবার তাদের মোটেই ভালো লাগে না, কারণ সেই খাবারের স্বাদ একেবারে আলাদা রকমের হয়। কিন্তু স্নেহা সেটা কিছুতেই বিশ্বাস করতে চায় না। আর পরের দিন সকালবেলায় যখন ছোট বৌমার গ্রাম থেকে রেশন চলে আসে তখন, ছোট বৌমা, এবার তুমি তোমার নিয়ে আসা রেশন দিয়ে রান্নাবান্না শুরু করো, কারণ বড় বৌমার ওই স্বাধীন রেশনের খাবার আমার ভালো লাগছে না। এই কথা বলতে না বলতেই হঠাৎ করে সঙ্গীতা এবং নীলিমা দেবীর ভীষণ পরিমাণে মাথা ঘুরতে শুরু করে। আর অন্যদিকে স্নেহারও খুব শরীর খারাপ করে। আর কিছুক্ষণের মধ্যেই তাদের ভীষণ পরিমাণে বমি হয়। আর তাদের এত শরীর খারাপ করে যে তারা ভীষণই ভয় পেয়ে যায়। আর যেহেতু বাড়িতে এখন কোনো পুরুষ সদস্য নেই, তাই নীলিমা দেবী ডাক্তারকে ফোন করে সমস্ত ঘটনা বলে।
আপনারা তিনজন রেস্ট করুন, আমি এক্ষুনি আসছি, আর আপনারা একদম চিন্তা করবেন না।
আর ডাক্তারবাবু যখন তাদের বাড়িতে আসে তখন তিনজনেরই খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তাই তখনই ডাক্তারবাবু তাদের চিকিৎসা করতে শুরু করে। কিন্তু ডাক্তারবাবু তাদের শরীরে কোনো রকম কোনো রোগের লক্ষণ দেখতে পায় না। আর তখনই হঠাৎ করে টিভিতে খবর আসে যে শহরের সুপারমার্কেটে জিনিসপত্রে অনেক ভেজাল ধরা পড়েছে। বিশেষ করে স্নেহা যে সুপারমার্কেট থেকে দামি দামি রেশন কিনে নিয়ে আসে সেই সুপারমার্কেটের রেশন সব থেকে জঘন্য এবং সব থেকে বেশি পরিমাণে ভেজাল মেশানো।
ডাক্তারবাবু, আমার বড় বৌমা ওই রেশন দোকান থেকে রেশন কিনে নিয়ে এসে আমাদেরকে কালকে রাত্রিবেলা খাবার খাইয়েছে, আর তারপর থেকেই কিন্তু আমাদের এরকম অবস্থা। আমাদের অনেক টাকা খরচাও হলো, আর এরকম ভাবে শরীরও খারাপ করলো। এই শুনে ডাক্তারবাবু ঠিকমতো তিনজনের চিকিৎসা শুরু করে, আর কয়েকদিনের মধ্যে তিনজনে সুস্থ হয়ে ওঠে। কিন্তু এরকম ঘটনার ফলে স্নেহা নিজের ভুল স্বীকার করে। সঙ্গীতা, এবার থেকে রেশন কেনার দায়িত্ব তুমি নিয়ে নাও, কারণ আমি ফেল করে গেছি, আর আমি চাই না আমার জন্য কারো শরীর খারাপ করুক। না না দিদি, এরকম কথা বলছো কেন? সবসময় তো গ্রাম থেকে রেশন কিনে নিয়ে আসা সম্ভব নয়, আর শহরের লোকেরা আমার মতো ঘুরে ঘুরে সস্তায় রেশন কিনতেও পারে না, তাই এটা তোমার দোষ নয়। কিন্তু সবসময় এরকম সুপারমার্কেট থেকে রেশন না কিনে সামান্য পাড়ার দোকান থেকে রেশন কেনা উচিত। সেদিনের পর থেকে নীলিমা দেবীর দুই বোমার মধ্যে রেশন কিনে নিয়ে আসা নিয়ে কোনো সমস্যা হয় না। তারা সাধারণ দোকান থেকে রেশন কিনে সুস্থভাবে খাবার খেয়ে দিন কাটায়। পঁচিশ বছর বয়সী রমলা ছিল শিক্ষানিকেতন হাই স্কুলের শিক্ষিকা। রমলা খুবই ট্যালেন্টেড একজন শিক্ষিকা ছিল। নিজের বিষয় ছাড়াও অন্যান্য বিষয়ে তার অনেক জ্ঞান ছিল, আর বাচ্চাদের পড়ানোর ধরন অন্যান্য টিচারদের থেকে পুরোপুরি আলাদা ছিল। তার কাছে পড়াশোনা করতে ক্লাসের সকলেই খুবই পছন্দ করত। শ্রেণী শিক্ষিকা হিসাবে রমলাকে পেয়ে ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা খুবই গর্ববোধ করত। ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের সকল ছাত্রছাত্রীরাই তাকে খুবই সম্মান এবং শ্রদ্ধা করত এবং সকলে তাকে খুব ভালোবাসত। ম্যাডাম, একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না। আপনি কালকে যে চ্যাপ্টারটা পড়িয়েছিলেন না, ওই চ্যাপ্টারের একটা পোর্শন নিয়ে আমি খুব কনফিউজড।
ম্যাডাম, আমিও আপনার কাছে একটা জিনিস বুঝতে চাই, আর সেটা আমার মাথাতে কিছুতেই ঢুকছে না।
আমি সকলের সমস্যার সমাধান করব, তবে সবাই মিলে একসঙ্গে বললে একেবারেই হবে না। এক এক করে বলো। মিমি, তুমি আগে বলো। এভাবে স্কুলে শিক্ষকতা চাকরি করে রমলার জীবন বেশ ভালো মতোই কেটে যাচ্ছিল। কিন্তু একদিন রমলা সকালবেলা স্কুলে যাওয়ার সময় তৈরি হয়ে নিজেকে আয়নায় দেখার সময় সে এক শারীরিক পরিবর্তন অনুভব করে। এ বাবা, আমার পেট তো এবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এবার কি হবে? তাহলে কি সবাই এবার জেনে যাবে? আমি এতদিন ধরে যেটা সকলের কাছে লুকিয়ে রেখেছি সেটা কি এবার সবাই জেনে যাবে? হে উপরওয়ালা, আমার তো খুব ভয় করছে। তখনই রমলার পিসিমণি খাবার খাওয়ার জন্য তাকে ডাক দেয়। কি হলো রমলা, তাড়াতাড়ি খেয়ে নিবি আয়, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আজকে তোর তৈরি হতে এতক্ষণ সময় লাগছে কেন? কটা বাজে একবার দেখেছিস? তোর তো আজকে তাড়াতাড়ি স্কুলে যাওয়ার কথা ছিল।
পিসিমণি, এবার একটু চুপ করো তো তুমি, সেই কখন থেকে একইভাবে বকবক করেই যাচ্ছ। আমি তৈরি হয়ে গেছি, কিন্তু আজকে আমি খাবার খাবো না। আমার খাবার খেতে একদম ভালো লাগছে না। তুমি বরং আমার টিফিনটা প্যাক করে দাও। রমলার কথা শুনে লাবণী দেবী তার টিফিনটা প্যাক করে দেয়। রমলা সেই টিফিন বক্স নিয়ে স্কুলে চলে যায়। স্কুলে গিয়ে সে কোনো খাবার খায় না। সে একইভাবে কোনো একটি বিষয় নিয়ে দুশ্চিন্তা করতেই থাকে। এমনকি সেদিন ক্লাসে গিয়েও সে মন দিয়ে বাচ্চাদেরকে পড়াতে পারে না। এরকম করেই সে চারটে ক্লাস অতিবাহিত করে দেয়। টিফিন পিরিয়ডের পর রমলা ক্লাস নাইনের বাচ্চাদের ক্লাস নিতে চলে যায়। সে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে বাচ্চাদেরকে পড়ানো শুরু করে, কিন্তু হঠাৎ করে পড়াতে পড়াতেই তার গা গুলিয়ে আসে। সে ক্লাসরুম থেকে দৌড়ে ওয়াশরুমের দিকে চলে যায়। এই ম্যাডামের কি হলো বলতো? ম্যাডাম এরকম ভাবে দৌড়ে বাইরে ছুটে পালালো কেন? ম্যাডাম কি কোনো জিনিস থেকে ভয় পেয়ে গেল নাকি? ওদিকে রমলা ওয়াশরুমে গিয়ে বেশ কয়েকবার বমি করে। বমি করার পর কেউ যেন কিছু বুঝতে না পারে সেই জন্য সে ভালো করে মুখে চোখে জলের ছিটা দেয় এবং নর্মাল ভাবে ক্লাসরুমে চলে আসে। কিন্তু ক্লাসরুমে এসে আবার পড়ানো শুরু করতেই তার প্রচন্ড জোরে মাথা ঘুরিয়ে আসে এবং সে তখনই অজ্ঞান হয়ে ক্লাসরুমে পড়ে যায়। ম্যাডাম, আপনার কি হয়েছে? ম্যাডাম, আপনি এভাবে পড়ে গেলেন কেন? এই দেখেছিস, আমি তোদেরকে বললাম না ম্যাডামের মনে হয় শরীর খারাপ। আমি দেখেছি ম্যাডাম ওয়াশরুমে গিয়ে বমি করছিল।
টিফিনে উল্টোপাল্টা খাওয়ার ফলে ম্যাডামের হয়তো গ্যাস অম্বল হয়েছে অথবা ডিহাইড্রেশনও হতে পারে। এই পাশের রুমে না মনিকা ম্যাডাম আছে, তোদের মধ্যে কেউ একজন যা গিয়ে মনিকা ম্যাডামকে ডেকে নিয়ে আয় তো।
তাদের মধ্যে দু একজন পাশের ক্লাসরুম থেকে মনিকা ম্যাডামকে ডেকে নিয়ে আসে। মনিকা ম্যাডাম সেখানে এসে রমলার এই অবস্থা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ সে স্কুলের হেডমাস্টারকেও ডেকে নিয়ে আসে। অনেক ডাকাডাকি করার পর এমনকি চোখে মুখে জলের ছিটা দিলেও রমলার জ্ঞান ফিরে আসে না। তাই শেষ পর্যন্ত হেডমাস্টার একজন ডাক্তারকে স্কুলে ডাকে। ডাক্তারবাবু রমলা চেক আপ করার পর বলেন,
আসলে ইনি তিন মাসের গর্ভবতী, ইনি হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না আর কিংবা কোনো বিষয় নিয়ে প্রচন্ড পরিমাণে দুশ্চিন্তা করেন, সেই কারণেই এরকম হয়েছে। এই সময়টাতে এনাকে খুবই সাবধানে থাকতে হবে।
ডাক্তারবাবুর কথা শুনে শিক্ষক শিক্ষিকা সহ ক্লাস নাইনের ছাত্রছাত্রীরাও প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিন্তু ডাক্তারবাবু, এটা কি করে হতে পারে? রমলা তো অবিবাহিত, রমলার এখনো বিয়েই হয়নি। তাহলে রমলা কি বিয়ের আগেই? এই খবর বিদ্যুতের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে। সারা স্কুলের ছাত্রছাত্রীরা রমলা ম্যাডামের নামে দুর্নাম করতে থাকে। রমলা খুবই অসুস্থ থাকায় প্রধান শিক্ষক সেদিন তাকে কিছু না বলেই বাড়িতে পাঠিয়ে দেয়। রমলা ভয়ে তিন চার দিন স্কুলে যাওয়ারও সাহস পায় না।
একদিন সে সাহস করে আবার স্কুলে যায়। তাকে দেখে স্কুলের বাচ্চারা নানান রকম আজে বাজে মন্তব্য করা শুরু করে। ওই দেখ, ওই দেখ, রমলা ম্যাডাম আবার স্কুলে এসেছে। আমি তো মনে করেছিলাম এরকম কাজ করার পর উনি হয়তো লজ্জায় আর কখনো স্কুলে আসবেন না, কিন্তু দেখেছিস আবার স্কুলে এসেছে। ইস ছি ছি, কোনো লজ্জা নেই।
আমি তো ম্যাডামকে খুবই শ্রদ্ধা করতাম, ম্যাডাম অত ভালো পড়া বোঝাই বলে আমার ম্যাডামকে খুবই ভালো লাগতো। কিন্তু ম্যাডাম যে বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যাবে তা তো আমি কখনোই ভাবিনি। এগুলো তো শুধু সিনেমাতেই দেখা যায়, এখন তো দেখছি বাস্তবেও হচ্ছে।
আমি তো আবার মনে মনে রমলা ম্যাডামকেই আইডিয়াল টিচার বলে মনে করতাম। এমনকি আমি ঠিক করেছিলাম আমি বড় হয়ে রমলা ম্যাডামের মতোই একজন শিক্ষিকা হব। কিন্তু ম্যাডাম যা কাণ্ড ঘটালো, বাপরে বাপ, আমার তো আর ম্যাডামের ক্লাস করারও কোনো ইচ্ছে করছে না। কুমারী অবস্থায় মা হয়েছে, ছি। ছাত্রছাত্রীদের মুখে এই সমস্ত কথা শুনে রমলা খুবই কষ্ট পায়, কিন্তু তবুও সে তাদেরকে কোনো কথা না বলেই স্টাফ রুমের দিকে চলে যায়। কিন্তু তাকে দেখে স্টাফ রুমের অন্যান্য টিচাররাও নিজেদের মধ্যে আজে বাজে মন্তব্য করে। কেউই রমলার সঙ্গে কোনো কথা বলে না। স্কুলের সমস্ত টিচার একজোট হয়ে শুধুমাত্র রমলাকে নিয়েই সমালোচনা করার কাজে ব্যস্ত থাকে। তোমরাই তো সবাই বলতে রমলা আমার থেকে অনেক ভালো ভূগোল পড়াতে পারে, এমনকি আমাদের হেড স্যারও আমাকে এই কথাটা বলেছিলেন। আরে বাবা, আমি মানছি আমি ওর থেকে ভালো পড়াতে পারি না, কিন্তু আমি তোর মতো নোংরামি করে বসে নেই।
ওনার জন্য আমাদের স্কুলের নামটা পুরোপুরি বদনাম হচ্ছে। আমাদের স্কুলের যা নাম ডাক ছিল সব এক নিমেষেই শেষ হয়ে গেল। আর তাছাড়া এটা হয়তো স্বাভাবিকই, স্কুলের শিক্ষক শিক্ষিকারা যদি এরকম করে বসে তাহলে তাদেরকে দেখে স্কুলের ছাত্রছাত্রীরা কি শিখবে, কি শিক্ষা দেবেন উনি একজন শিক্ষিকা হিসেবে?
সকলের মুখে নিজের নামে এরকম কথা শুনে রমলা লজ্জায় কারোর দিকে তাকাতে পর্যন্ত পারে না। এমন সময় স্কুলের হেড স্যার রমলাকে নিজের রুমে ডেকে পাঠায়। রমলা খুবই ভয়ে ভয়ে হেড স্যারের কাছে যায়।
তোমার মতো শিক্ষিকাদের আমাদের স্কুলে কোনো জায়গা নেই। শুধু আমি কেন, এই স্কুলের কেউই তোমার মুখ দেখতে চায় না। তুমি এখন এই স্কুল থেকে বেরিয়ে যাও, তোমার মতো শিক্ষিকাদের এই স্কুলে কোনো প্রয়োজন নেই।
হেড স্যার রমলার কোনো কথাই শুনতে চায় না। রমলা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। রমলাকে কাঁদতে দেখে তার পিসিমণি খুবই ভয় পেয়ে যায়। পিসিমণি, সবাই জেনে গেছে আমি গর্ভবতী। স্কুলে সবাই আমাকে ঘৃণা করা শুরু করেছে, কেউ আমার মুখ পর্যন্ত দেখতে চাইছে না। আর হেড স্যার আমাকে স্কুল থেকেও তাড়িয়ে দিয়েছে। এবার আসল সত্যটা বলার সময় চলে এসেছে রমলা। কালকে আমি তোর সঙ্গে স্কুলে যাব। তোদের প্রিন্সিপাল স্যারকে আমি সব কথা বলবো, কারণ তুই তো কোনো পাপ করিসনি, তোর কোনো ভয় নেই। পরের দিন লাবণী দেবী রমলার সঙ্গে স্কুলে যায়। আমি রমলার মাসি, আপনি দয়া করে আমার কথাটা শুনুন। আসলে রমলা বিবাহিত, অনেক ছোটবেলায় ওর বাবা মা জোর করে ওর বিয়ে দিয়েছিল, কিন্তু ওর শ্বশুরবাড়ির লোকজন খুবই অত্যাচারী ছিল। যৌতুকের লোভে রমলাকে বাড়ির বউ বানিয়ে নিয়ে গিয়েছিল।
আর বিয়ের পর সবসময় রমলার উপর অত্যাচার করত। রমলার পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কেউ ওকে কোনোভাবেই সাপোর্ট করেনি। দু বছর মুখ বুজে সমস্ত কিছু সহ্য করার পর রমলা ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে যায়, কিন্তু ওর বাবা মাও নিজের বাড়িতে রমলাকে থাকতে দেয় না। আমি রমলাকে ওই নরকে আর ফিরে যেতে দিইনি। আমি রমলাকে নিজের কাছে রেখে ওর পড়াশোনার দায়িত্ব নিয়েছিলাম। রমলা কঠোর পরিশ্রম করে শিক্ষকতা ডিগ্রি অর্জন করেছিল, কিন্তু চাকরির জন্য ওকে অনেক লড়াই করতে হয়। শেষ পর্যন্ত আপনাদের স্কুলে ও একটি চাকরির খবর পায়, কিন্তু আপনাদের স্কুলে কুমারী স্কুল টিচারের প্রয়োজন ছিল, আর সেই কারণেই আমি রমলাকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছিলাম। না হলে যে রমলা এই চাকরিটা কখনোই পেত না। চাকরি পাওয়ার পর ওর স্বামী আবার ওর কাছে ফিরে আসে। এখন রমলা আর ওর স্বামী আমার বাড়িতেই থাকে। সমস্ত কিছু শোনার পর হেড স্যারের রমলার প্রতি মায়া হয়।
ঠিক আছে, তুমি কাল থেকে আবার স্কুলে আসবে, তবে চাকরিতে ঢোকার আগে মিথ্যা কথা বলে তুমি ঠিক করোনি। আমাদের স্কুলে সবাই তোমাকে কুমারী মনে করে। কুমারী অবস্থায় গর্ভবতী, এটা আমাদের সমাজে কেউ কখনোই মেনে নিতে পারে না, আর সেটা তুমি ভালো করেই জানো। আমি অনুমতি দিচ্ছি তোমাকে স্কুলে পড়ানোর, কিন্তু বাকিটা তোমার উপর নির্ভর করছে। এখন আমি চাইলেও বাকিদের সত্যি কথা বললেও কে কতটা বিশ্বাস করবে সেটা উপরওয়ালাই জানে। যাও এখান থেকে।
আমি সমস্ত অপমান সহ্য করে নিতে পারবো স্যার। স্কুলকে নিয়ে আমার অনেক স্বপ্ন। এই স্কুলের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি আমার অনেক ভালোবাসা। আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। শত বাধা বিপত্তি পেরিয়ে আমি আমার দায়িত্ব পালন করতে থাকবো। পরের দিন থেকে রমলা আবার স্কুলে পড়াতে আসে, কিন্তু স্কুলের বাচ্চারা তার ক্লাস করতে চায় না। বাচ্চারা তাকে দেখেই ক্লাস থেকে বেরিয়ে যায়। রমলা ভেবেছিল তাকে কেউ না বুঝলেও তার নিজের শ্রেণীর ছাত্রছাত্রীরা হয়তো তাকে বুঝবে, কিন্তু এরকম কিছু হয় না। আমরা আপনার মতো একজন ক্লাস টিচারকে কিছুতেই মেনে নিতে পারবো না। আমরা আপনার ক্লাস করব না, কারণ আপনাকে আমাদের পছন্দ নয়। আপনি নিজেই শিক্ষিত হতে পারেননি, মানুষের মতো মানুষ হতে পারেননি, আর আপনি আমাদেরকে কি শিক্ষা দেবেন?
এই, এনাকে কিছু বলিস না, এনাকে কিছু বলে লাভ নেই। এনার বিরুদ্ধে আমাদের সবাইকে কিছু একটা পদক্ষেপ নিতেই হবে। এরকম স্কুল টিচারকে আমরা আমাদের স্কুলে দেখতে চাই না, আর আমরা এনাকে স্কুল থেকে তাড়িয়েই ছাড়বো।
এই বলে এক এক করে ক্লাস নাইনের সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলের বাইরে বেরিয়ে যায়। এমনকি তারা স্কুলের সকল ছাত্রছাত্রীদের রমলার বিরুদ্ধে উস্কানি দিতে থাকে। তারা স্কুলের বেশিরভাগ ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি দল তৈরি করে। সকলে মিলে ঠিক করে রমলার বিরুদ্ধে তারা আন্দোলন করবে। পরের দিন সকাল দশটায় সকল ছাত্রছাত্রী স্কুলের মাঠে রমলার বিরুদ্ধে আন্দোলন করে। কুমারী গর্ভবতী স্কুল টিচার চাই না, চাই না। কুমারী গর্ভবতী স্কুল টিচার চাই না, চাই না। এখনই রমলা ম্যাডামকে স্কুল থেকে তাড়াতে হবে, তাড়াতে হবে। এভাবেই সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের গার্জিয়ানরাও রমলার বিরুদ্ধে গর্জে ওঠে। হেডমাস্টার পরিস্থিতি সামাল দেওয়ার জন্য জনসমক্ষে রমলার জীবনের কাহিনী সবাইকে বলে, কিন্তু তবুও কেউ কিছু বিশ্বাস করতে চায় না।
দেখো, তোমরা এইভাবে একজন টিচারকে অপমান করতে পারো না। তোমরা একটা টিচারের ব্যক্তিগত জীবনে এইভাবে হস্তক্ষেপ করতে পারো না। তোমরা হয়তো একটা কথা ভুলে যাচ্ছ, আমাদের স্কুলে মাত্র দুজন ভূগোলের শিক্ষিকা আছে, তার মধ্যে মনিকা ম্যাডাম অন্য স্কুলে ট্রান্সফার নিয়েছে, আর এখন শুধুমাত্র রমলা ম্যাডামই আছে। রমলা ম্যাডামকে ছাড়া তোমরা ভূগোল শিক্ষা কখনোই গ্রহণ করতে পারবে না। আর মাত্র পাঁচ ছয় মাস পর মাধ্যমিক পরীক্ষা, তার উপর বাকি সকল ক্লাসেরই পরীক্ষা আছে। তোমরা নিজেরা এবার ঠিক করো, তোমরা রমলা ম্যাডামের ক্লাস করবে নাকি করবে না।
এই কথা শুনে সকল ছাত্রছাত্রীরা কি করবে কিছুই বুঝে পায় না। অনিচ্ছা থাকা সত্ত্বেও তারা রমলা ম্যাডামের ক্লাস করবে বলে ঠিক করে। রমলা খুবই পরিশ্রম করে বাচ্চাদের আগে থেকেও ভালো করে পড়ানো শুরু করে, কিন্তু তার প্রতি সকলের যে সম্মান ভালোবাসা ছিল সেটা আর ফিরে আসে না। এমনকি রমলা ম্যাডাম নিজের গর্ভাবস্থার কথা চিন্তা না করে কোনো রকমের ছুটি মঞ্জুর না করেই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা ভেবে প্রত্যেক দিনই বাচ্চাদের ক্লাস নিতে স্কুলে আসতো। এভাবেই তার প্রসবকালীন সময় খুব এগিয়ে আসে। একদিন ক্লাস করাতে গিয়ে হঠাৎ করে রমলা ম্যাডামের প্রসব যন্ত্রণা শুরু হয়। স্যার, আপনি তাড়াতাড়ি গাড়ি ডাকার ব্যবস্থা করুন, রমলার অবস্থা খুব খারাপ, ও ডেলিভারির সময় হয়ে এসেছে।
কিন্তু আজকে তো শহরে কারফিউ চলছে, কোনো কারণে শহরে দাঙ্গা বেঁধে গেছে। আমি একটু আগেই নিউজ দেখলাম, সরকার কারফিউ ঘোষণা করেছে। এখন কোনো রকমই কোনো বাস বা গাড়ি কোনো কিছুই পাওয়া যাবে না।
তাহলে আজকে এমন একটা জিনিস ঘটতে চলেছে যেটা আগে কখনো ঘটেনি। স্যার, আপনি ছেলেদেরকে নিয়ে ক্লাসের বাইরে যান, আমি মেয়েদের সাহায্য নিয়ে রমলার ডেলিভারি করার চেষ্টা করছি। সম্পূর্ণ ম্যাডাম স্কুলের বেশ কিছু ছাত্রীর সহযোগিতায় রমলার প্রসবে সাহায্য করার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যেই রমলা একজন ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। আর ঠিক তখনই সেখানে রমলার স্বামী জয়ন্ত চলে আসে। জয়ন্ত তার মেয়েকে দেখে খুবই খুশি হয় এবং তার মেয়েকে সে কোলে তুলে নেয়।
শহরে কারফিউ ঘোষণা করা হয়েছে বলে আমি ভাবলাম কাজ থেকে বাড়ি ফেরার সময় স্কুল থেকে তোমাকে নিয়ে যাব। আমি খুব ভালো সময় এসেছি। চলো রমলা, বাড়ি চলো। পিসিমণি খবরটা পেলে খুব খুশি হবে। আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমার স্ত্রীকে সাহায্য করার জন্য। আপনারা যদি না থাকতেন তাহলে আজকে যে কি হতো উপরওয়ালাই জানে।
এভাবেই রমলা কন্যা সন্তানের জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট উধাও হয়ে যায়। স্কুলের সকলেই বুঝতে পারে রমলা আসলেই বিবাহিত ছিল, তাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরাও রমলার কাছে ক্ষমা চায়। রমলার পুরানো সম্মান এবং মর্যাদা ফিরে আসে। রমলা তার ছোট্ট মেয়েকে নিয়ে তার স্বামীর সঙ্গে নতুন করে সংসার পাতে।